আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের সকালে চলে এলাম মজাদার লাউ, টাকি মাছ আর দেশি টমেটোর রান্না নিয়ে। এই রান্না সবাই পারে, খুবই সামান্য একটি রান্না, তারপরও ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। হাজব্যান্ড সকালবেলা বলল অফিসে লাঞ্চে লাউ তরকারি সাথে করে নিয়ে যাবে, তাই ঝটপট প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ করে নেই যাতে সময়টা কম লাগে। স্কুলে জব করি, বাসার বাচ্চা কাচ্চা সামলানো, এত সময় ধরে রান্না করার। এরপর ভালো মতো কষিয়ে কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সেই কারি তরকারিটা। চুলোর আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর মাঝে মাঝে একটু ঢাকনা উঠিয়ে দেখতে হবে রান্না কমপ্লিট হয়েছে কি না। রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটু ধনে পাতা দিয়ে আর কিছুক্ষণ চুলার আঁচে রেখে দিতে হবে। That's ready to our আজকের লাঞ্চ। Thank you, সবাই কাছে থাকবেন, পাশে থাকবেন।